হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। তো আজকে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম বেলনা ইকো রিসোর্টে। তো ঈদের দিন আমরা সবাই বাসায় লাঞ্চ করেছিলাম। তো সবাই হঠাৎ করেই প্ল্যান করলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো কোথায় যাব? ফ্যামিলির সবাই হচ্ছে একসাথে আমরা বের হয়ে গেলাম আর চলে আসলাম হচ্ছে এই বেলনা ইকো রিসোর্টে। এটা যেহেতু বাসার খুবই কাছে, এখানে যাওয়াটাও খুবই ইজি আর মাত্র 100 টাকা এন্ট্রি ফি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কিডস আর অ্যাডাল্ট সবার জন্যই কিন্তু একটা ডে লং অ্যাক্টিভিটিস আছে। এখানে আসার পরে মনে হচ্ছিল যে আরও আগে আসলে বেটার হতো। এখানে এসে আমাদের এত ভালো লেগেছে আর জায়গাটাও একদম ফটোজেনিক, প্রত্যেকটা সাইডই হচ্ছে পিকচার তোলার জন্য একদম পারফেক্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যামিলির সবাই যদি একসাথে বের হওয়া হয় তাহলে আনন্দটাই অন্যরকম হয়ে যায়। আর এই জায়গাটা একটা লেকের মতো ছিল আর ছোট্ট একটা ব্রিজ করা ছিল, এত সুন্দর লাগছিল। আর এখানে আমরা সবাই মিলে এখানে পিকচার তুলছি আর পিকচারগুলো অনেক সুন্দর আসছে। তারপরে এই তো আমরা পুরোটা রিসোর্ট ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা সবাই হচ্ছে যার যার ফ্যামিলি নিয়ে আলাদা হচ্ছে সিএনজিতে করে আসছি আর সবাই এখনও এসে পৌঁছায় নাই, আমরা আগে চলে আসছি। রাস্তায় প্রচুর জ্যাম ছিল যেহেতু ঈদের দিন ছিল এই জন্য। বিশেষ করে বাচ্চারা তো খুবই খুশি ছিল। আয়ান একটু পরপর এসে বলতেছিল যে আমার ভিডিও করো। নিরিবিলি পরিবেশে বসে বসে আড্ডা দেওয়ার জন্য অনেকগুলো জায়গা ছিল আর এখানে হচ্ছে অনেকগুলো দোলনাও ছিল বসার জন্য। আমরা যখন আসছি তখন হচ্ছে প্রায় মাগরিবের সময় হয়ে গেছে। এইদিকে বাচ্চারা হচ্ছে বোট রাইডে চড়ছে আর বোটগুলো খুব কালারফুল, দেখতেই খুব ভালো লাগছিল। আর এখানে অনেকগুলো রাইড ছিল যার প্রাইস ছিল হচ্ছে 50 টাকা করে। বাচ্চাদেরকে কয়েকটা রাইডই দেখানো হয়েছিল, কিন্তু ওরা হচ্ছে ওদের পছন্দ মতো রাইডে চড়বে। তারপর এই তো ওরা হচ্ছে এই রাইডটাই পছন্দ করেছে আর সবাই হচ্ছে যার যার পছন্দ মতো চেয়ারে বসে পড়লো। তো যার যেই কালার পছন্দ সে ওই কালার চেয়ারেই বসবে। এই কর্মব্যস্ত জীবনে আমরা যখন ফ্যামিলি নিয়ে বাহিরে বের হই বা ঘুরতে বের হই তখন আমাদের কাছে যেমন ভালো লাগে, বাচ্চাদের ক্ষেত্রেও একই রকম। ওরাও চায় এরকম খোলামেলা পরিবেশে একটু খেলাধুলা করবে, আনন্দ ফুর্তি করবে। এটা যেমন সবসময় হয়ে ওঠে না, আবার আমাদের উচিত এই ব্যস্ততার মাঝেও সময় বের করে ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা। যাই হোক, যদিও সন্ধ্যা হয়ে আসছে, তারপরেও যেহেতু খোলামেলা জায়গা এই জন্য ওইরকম অন্ধকার বোঝা যাচ্ছে না। অন্ধকার হয়ে আসলে আর চারপাশের যে লাইটিংগুলো ওইগুলোতে আরও সুন্দর ফুটে উঠবে, ভালো লাগবে। আমাদের এখানে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ প্রথমত রাস্তায় প্রচুর জ্যাম ছিল, আর দ্বিতীয়ত আমরা বের হয়েছিলাম অন্য একটা রিসোর্টে যাওয়ার উদ্দেশ্যে। তো ওই রিসোর্টটা বন্ধ থাকায় আমরা প্ল্যান চেঞ্জ করে এই রিসোর্টে চলে আসি। আমরা যখনই দেশের বাড়িতে বেড়াতে যাই তখন হচ্ছে এই রুট দিয়েই যাওয়া হয়, আর প্রায়ই হচ্ছে এটা চোখে পড়ে আর ভাবি যে আসবো। তো ফাইনালি আজকে চলে আসলাম। তারপরেই তো বাচ্চারা সবাই প্লেনে চড়ে গেছে, আর এই প্লেনের স্পিড খুবই কম ছিল, খুবই স্লোলি চলতেছিল। এখানে উঠে ওদের একদমই ভালো লাগে নাই। এইখানে একটা হোয়াইট কালার ব্রিজ ছিল, যেটা পিকচার তোলার জন্য একদমই পারফেক্ট, এত ভালো লাগছিল। আস্তে আস্তে অন্ধকার হচ্ছে আর লাইটিংয়ের কারণে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আয়ানের বাবার সাথে আমার একটা পিকচারও তোলা হয় নাই। বর্তমানে প্রায় অনেক জায়গায় এত সুন্দর সুন্দর করে রিসোর্ট করা হচ্ছে, কোনটা রেখে কোনটা ভালো বলবো, সুন্দর বলবো, আসলে সবগুলারই মোটামুটি ডেকোরেশন অনেক সুন্দর করে করা হয়। এখানে একটা বেশ বড় সাইজের পাখির খাঁচা ছিল, যেখানে হিউজ পরিমাণ পাখি, এত কিচিরমিচির শব্দে খুবই ভালো লাগছিল। আর এই পাশটায় ছিল হচ্ছে কবুতর। আমার কাছে সবসময় যেখানে গাছগাছালি সবুজের ছোঁয়া আছে ওই জায়গাটাই খুব ভালো লাগে। আর এই দিকটায় রয়েছে ছোট্ট একটা একুরিয়াম। আয়ান তো একুরিয়াম দেখলেই হচ্ছে বায়না ধরে যে বাসায় গিয়ে ওকে একটা একুরিয়াম কিনে দিতেই হবে। আর এই দিকটায় ছিল হচ্ছে একটা ওয়াটার ফাউন্টেন, এটাও কিন্তু এখন লাইটিংয়ের কারণে আরও বেশি ভালো লাগছে। আর বিশেষ করে এই যে পানির যে সাউন্ডটা হয় এইটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করে তারপর চলে গেলাম হচ্ছে রেস্টুরেন্টে ডিনার করার জন্য। তারপরেই তো এদিকে হচ্ছে ফটোশ্যুট চলতেছিল। আর বাবা ছেলেকে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল, আপনারা মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। ফটোশ্যুট করতে করতে আমাদের অলরেডি খাবার চলে আসছে। আমরা ছোট বড় সবাই মিলে প্রায় 14 জন ছিলাম। তো বাচ্চাদের জন্য হচ্ছে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর বড়দের জন্য ছিল হচ্ছে তান্দুরি চিকেন, আচারি চিকেন আর হচ্ছে বাটার নান। প্রাইস রেঞ্জ অনুযায়ী খাবারের মান খুবই ভালো ছিল, আমরা সবাই খুব তৃপ্তি সহকারেই খেয়েছি। বিশেষ করে আচারি চিকেন আর বাটার নান এই দুইটাই জাস্ট ওয়াও ছিল।
তারপরেই তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। তারপরেই তো আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। আর এইখানে সবাই একসাথে বসে একটা ফ্যামিলি ফটো তুলে নিলাম। আর এইদিকে আয়ান একাও একটা ফটো তুলে নিল। সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুবই এনজয় করলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।